বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাই, গ্ল্যাম গার্ল বাই Shabnoor Ahmed থেকে দেখেন আমি আপনাদের জন্য এখন একটা ডিসেম্বর ডিসকাউন্ট লাইভ নিয়ে চলে এসেছি। ওকে, খুবই কিউট একটা কালারের ড্রেস, মানে আমাদের যতগুলো আমরা পার্টি ওয়্যারের মধ্যে লাইট টোনস দেখিয়েছি সেগুলো সব থেকে বেশি হিট হয়েছে এবং আপিরা তাড়াতাড়ি ওগুলো স্টক আউট করে ফেলে। সো আজকে আপনাদের জন্য আবারও একটা খুবই প্রিটি বিউটিফুল একটা পার্টি ওয়্যার নিয়ে চলে এসেছি লাইট কালারের মধ্যে। ওকে, লাইট কালারের মধ্যে। সো দেখে নেন লাইভটা, এটার মধ্যে আমি অনেকগুলো ডিসেম্বর ডিসকাউন্টেড ড্রেস দেখাবো। যার যেটা ভালো লাগবে আপনাদের পার্সেলের সাথে, যদি আপনি ফোন কলস হয়ে যেয়ে থাকে তাহলে আর অ্যাড করতে পারবেন না, যদি ফোন কল এখনো না হয়ে থাকে তাহলে আপনি সুন্দর মতো কলের সময় বলে দিবেন যে এটা সেটা যা যা মন চায় অ্যাড করে নেবেন। ওকে, সাথী রহমান আপি লিখেছে how are you, ভালো আছি আপু আলহামদুলিল্লাহ। জারা আহমেদ আপি হাই আপু লিখেছেন, টপ ফ্যান দেখতে পাচ্ছি। ওকে, আপিরা জয়েন করে লাভ লাইক ওয়াও সব দিয়ে দিবেন। আর আমার এই বিউটিফুল ইয়াররিংসটা, এটা আমি একটা ওয়ান পিস মানে একটা কুর্তি ডিজাইন করেছি আমি এটার জন্য, আমি সেটার সাথেও পরবো। এটা হচ্ছে টিজেড স্টোর থেকে, মানে আমার এত পছন্দ হয়েছে এটা ইয়াররিংসটা, এটার জন্য আমি একটা নিজে নিজে একটা ড্রেস ডিজাইন করেছি, আমি আপনাদেরকে দেখাবো না। খুবই সুন্দর, খুবই সুন্দর এটা, মানে কিউটের ডিব্বা টাইপের একটা কামিজের সাথে টপসের সাথে এটা পরতে পারবেন, ওয়েস্টার্নের সাথে আরো বেশি মানাবে। কানের দুলটা খুব সুন্দর লাগছে আপনাকে। মৌসুমী হক আপি লিখেছে, thank you আপি। কালারটা দেখেন খুবই সফট সুইট একটা ক্রিমিশ মানে pink cream colour, pinkish cream colour. Okay, pinkish cream কালারের মধ্যে এত বিউটিফুল, এত বিউটিফুল। এই যে আমি ধরে দেখাই, খুবই সুন্দর ড্রেসটা হচ্ছে জর্জেটের মধ্যে, ওড়না হচ্ছে পিওর শিফনের মধ্যে। দেখেন অল ওভার এমব্রয়ডারি কাজ করা, অল ওভার এমব্রয়ডারি কাজ করা। আসসালামু আলাইকুম আপু, good evening. Good evening Smriti Hossain আপু, আপনি কি আমার গ্ল্যাম গার্ল ডিজাইনার ক্রিয়েশনস এ নাই? ওখানে তো অলরেডি 10,97,000 ফলোয়ার্স আপিরা আছেন, ওই পেজে অবশ্যই জয়েন করবেন, because ওখানে আমার ডিসেম্বর ডিসকাউন্টের মেইন লাইভগুলো ওখানেই হয়। ওকে আপু, উত্তর দাও না কেন আমার? প্রিয়া মজুমদার আপু সরি, আমি মাত্র দেখলাম আপনার প্রশ্ন, আপনি কি প্রশ্ন করেছেন বলেন, কি উত্তর দিতে লাগবে আমি দেখি নাই আপনার কমেন্ট। সঞ্চিতা রয় আপু লিখেছে হাই আপু, হ্যালো আপু। আপনারা এরকম আনকমন বিউটিফুল কালার কম্বিনেশনের যদি ড্রেসটা নিয়ে নিতে চান তাহলে এখনই আপনারা স্ক্রিনশট সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিতে পারেন। দেখেন জাস্ট আমি এটার সাথে একটা প্লাজো কার্ভি এরকম ঢেউ ঢেউ করে প্লাজো বানিয়েছি, কি ভালো লাগছে, সুপার আনকমন, খুবই স্টাইলিশ একটা ড্রেস। যদি আপনারা নিয়ে নিতে চান আপনারা দেখেন লাইভটা, অনেক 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 সুপার একটা প্রাইসে পেয়ে যাবেন।
স্টার্ট করে দিচ্ছি, আপনারা একটু শেয়ার করে দিন, লাভ লাইক ওয়াও তো দিবেনই, সাথে শেয়ার করে দিন। আমরা কি করব, শুরুতেই আমরা অবশ্যই বেশি বেশি করে হ্যান্ড ক্লিন রাখবো, হ্যান্ড স্যানিটাইজ রাখবো। আর আমরা শুরুতেই যেটা বলে দেই সেটা হচ্ছে গরম গরম লিকুইড খাবার খাবো, সো that আমাদের ইমিউন সিস্টেম বুস্ট আপ থাকে। আর হচ্ছে আমরা অবশ্যই বাইরে গেলে মাস্ক ক্যারি করবো। সব বলে দিলাম, এখন লাইফস্টাইল স্টার্ট করে দিচ্ছি। আমি কিন্তু আজকে এখন অনেকগুলো ড্রেস দেখাবো, কিছু মানে এই পার্টি ওয়্যারটার সাথে আপনাদের জন্য ধামাকাদার পশমিনা আছে। ওকে, পশমিনা জাস্ট গতকালকে গুলো স্টক আউট করে ফেলেছেন, আজকে নতুন কিছু ডিজাইন দেখাবো, সেগুলো যে আপনারা নেবেন সাথেই থাকতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে জর্জেটের মধ্যে খুবই এক্সক্লুসিভ ডিজাইন করা একটা ড্রেস, খুবই এক্সক্লুসিভলি ডিজাইন করা। এই ড্রেসগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেসেস, একটার থেকে একটা খুবই প্রিটি। এই ইয়োক পিসটা দেখেন, শুধুমাত্র এই ইয়োক পিসটার ডিজাইনটা দেখেন। এখানে দেখেন টিস্যুর মধ্যে আপনার মানে খুব সুন্দর একটা রোজ গোল্ড কালার দিয়ে জরি সুতার কাজ করার। এখানে যে সিকোয়েন্সগুলো দেখছেন না, এগুলো হচ্ছে জরির সিকোয়েন্স, দেখতে পাচ্ছেন? সিকোয়েন্সগুলো কিন্তু জরির সিকোয়েন্স, মানে একদম সুন্দর গ্লিটার সিকোয়েন্স যেটাকে বলে, বাট ঝরে পড়বে না, কোনো ধরনের ফল আউট হবে না, কিচ্ছু হবে না, কারণ এটা গ্লিটারই দেখতে হলেও এটা হচ্ছে ফুললি ওভাবে করেই গ্লিটার্সগুলো করা, সিকোয়েন্সের মধ্যেই আছে, আটকানো আছে। শেয়ার ডান, নাদিয়া আপি লিখেছে, thank you. Nice dress আপু, thank you আপি। অমিত লিখেছে আপু আপনি এত কিউট কেন? অলে, thank you so much, thank you so much. এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসটা খুবই স্টাইলিশ, যারা অন্য প্যাটার্নের ড্রেস পছন্দ করেন আজকের ড্রেসটা তাদের জন্য। সবাই ক্যারি করতে পারবেন না, সবাই সব ডিজাইন আমরা ক্যারি করতে পারি না, সবকিছু ভালো লাগে না। সো যাদের সবসময় যারা এক্সপেরিমেন্ট করি ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেসের, তাদের এই ড্রেসটা খুবই ভালো লাগবে। এটা হচ্ছে ইয়োক পিসটা, গলার ইয়োক পিসটা, আর এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটায় সফট ক্রিম পিঙ্ক কালারের মধ্যে আছে। ওকে, তার মধ্যে দেখেন এই যে পিচ পিঙ্ক কালার দিয়ে হচ্ছে অল ওভার এই এমব্রয়ডারিটা দেখেন ঘন করে এমব্রয়ডারি করে দিয়েছে। এমব্রয়ডারিটা আমরা দেখে নিতে পারি, জরি সুতা এবং জরির সিকোয়েন্স দুইটাই ইউজ করেছে, জরির সুতা এবং জরির সিকোয়েন্স দুইটাই ইউজ করেছে। আপু দেখে আর কি লিখেছে বুঝি নাই, স্বপ্না কি লিখছো? এই যে দেখেন, এই যে দেখেন। ও আপনারা কে কে স্বপ্নার পেজে জয়েন করেছেন? স্বপ্নার একটা পেজ আছে মাহমুদা করিম স্বপ্না নামে, অনেক সুন্দর সুন্দর মানে থটস অফ the day O post করে, ওটা অবশ্যই দেখে নেবেন, ভালো লাগে, খুব ভালো লাগে পোস্টগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে ফুললি জরি সুতার মধ্যে, রোজ গোল্ড জরি সুতার মধ্যে রোজ গোল্ড সিকোয়েন্স করা এবং এই যে সফট পিচ পিঙ্ক কালার দিয়ে হচ্ছে ডিজাইনটা করা। এবং মানে ড্রেসটা কত স্টাইলিশ আপনারা লক্ষ্য করেন। জাস্ট আপনাদেরকে ডাবল প্যাটার্নে যেরকম কামিজ দিয়েছিলাম, মানে 5 পিসের একটা ড্রেস দেখিয়েছিলাম আমাদের রেড ফ্লেয়ার, ওইটার বিশেষত্বটা হচ্ছে রেড ফ্লেয়ার আছে একটা সামনে, একটু দেখাই দিই, আমি দেখাই দিব না। ওইটার বিশেষত্ব হচ্ছে যে ওইটা হচ্ছে কিভাবে বলবো, ওইটা হচ্ছে একটা কামিজ, ওইটা পাকিস্তানি স্টাইল। ওটা হচ্ছে আপনি নড়লে আপনার সামনে একটা আরেকটা কামিজের একটা পোর্শন থাকে, হ্যাঁ, ওটা প্যাটার্ন করা থাকে, ওটা আপনার সাথে এরকম নড়ে, মানে খুবই ফ্লেক্সিবল, ফ্লোই, খুবই প্রিটি একটা ড্রেস, শুধুমাত্র সুপার স্টাইলিশ আপিরা পরতে পারবেন। এই ডিজাইনটাও ঠিক সেই রকম খুবই স্টাইলিশ আপিরা যারা আছেন, কার্ভি ডিজাইনটা আমরা যেরকম কাটওয়ার্ক করি না, এটা অটো কাটওয়ার্ক করেই দিয়েছে। সো অনেকটা শেরওয়ানি স্টাইল হয়ে গেছে, পাকিস্তানি যে শেরওয়ানি স্টাইল যারা পরেন তারা তো জানেনই। এটার সাথে সারারা এবং এই প্লাজোগুলো, লুজ প্লাজোগুলো খুবই ভালো লাগে। সো আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের ড্রেসেস যারা পছন্দ করেন তাদের আজকের এই ড্রেসটা খুবই পছন্দ হবে, আজকের এই ডিজাইনটা মারাত্মক পছন্দ হবে। এইটা আপনারা ডিসেম্বর ডিসকাউন্টে জাস্ট কয়েকটা পিস আছে, আপনারা নিয়ে নিতে পারবেন, জাস্ট কয়েকটা পিস আছে, নিয়ে নিতে পারবেন। এই দেখেন, এই দেখেন, খুবই অদ্ভুত সুন্দর। এটার স্লিভটাও ইনফ্যাক্ট আমারটা যদি লুজ ফিটেড বানাতাম তাহলে এটার ট্রু বিউটিটা বুঝতে পারতেন। এই যে স্লিভের মধ্যেও সেম কাটওয়ার্ক করে দিয়েছে, এই কার্ভি এই এফেক্টটা করে দিয়েছে। স্লিভটা অনেক লুজ করে আপনি বানাতে পারবেন, অনেকখানি কাপড় দেয়া। এই যে, সো তখন দেখেন কার্ভটা খুব সুন্দরভাবে বোঝা যায়। ওরে খোদা, আমার পেজ এটা তো। আচ্ছা হ্যাঁ, তোমার পেজ, তোমার পেজ। এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা আজকে আপনারা আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাবেন ডিসেম্বর ডিসকাউন্টে। সেই সাথে পশমিনা যে আপনারা নেবেন তারা সাথে থাকেন, দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা প্লেন দেয়া, সো ব্যাক পার্টটা আপনারা প্লেন হয়ে এরকম সুন্দর মতো হবে। আর সামনে হচ্ছে ফ্রন্ট আপনার এরকম কার্ভি শেরওয়ানি স্টাইলের একটা ডিজাইন আসবে। আপনারা যারা এরকম এক্সক্লুসিভ ড্রেস পছন্দ করেন ডিফারেন্ট প্যাটার্নে, সেই আপিদের খুবই ভালো লাগবে। এটা হচ্ছে টোটালে 60 বডি, 60 না কত, 58, 58 হচ্ছে বডি। আর লেন্থটা বলে দিচ্ছি, লেন্থ হচ্ছে টোটালে লেন্থ হচ্ছে 45। ওকে, 45। এটা একটু শর্ট স্টাইলেই ভালো লাগে, এটা একটু শর্ট স্টাইলেই ভালো লাগে, because এটা হচ্ছে সামনের ডিজাইনটা 45, হ্যাঁ, আর পিছনেরটা হচ্ছে 47। সামনেরটা আমি বলে দিলাম একটু শর্ট আছে, কারণ সামনে আপনার এটা সারারা অথবা এই যে আমি বললাম না লুজ প্লাজো, এরকম ডিজাইনে ভালো লাগবে। রেড ফ্লেয়ার আছে একটা, দেখো তো, যদি থাকে আমি ওইটার ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দেবো। ওইটা হচ্ছে সুপার স্টাইলিশ আপিদের জন্যে। এই যে আমাদের রেড ফ্লেয়ারটা, এই দেখেন, এটা এখন প্যাকেজিং এ যাবে বলে এখানে আছে, এক পিস আমি আপনাদের দেখিয়ে দিতে পারবো। আগে আমি ওইটা দেখিয়ে নিই, পরে আমি রেড ফ্লেয়ারটা আপনাদেরকে ফুললি বুঝিয়ে দিতে পারবো। এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইগুলো যে কি ভালো ভালো ব্র্যান্ডের ইন্ডিয়ান ড্রেসেস, পিওর শিফন, একদম পিওরেস্ট শিফনের মধ্যে দেখেন অল ওভার এই যে এরকম আগে মানে এই যে দেখেন এই ডিজাইনগুলো হচ্ছে বেস্ট করে করা ছিল, বেশি ঘন করে অনেক সুন্দর করে করা, সম্পূর্ণটাতে আপনারা দেখতে পারবেন অনেক বেশি করে সুতার কাজ করা ওড়নার মধ্যে। এখন তো ওড়নার মধ্যে অল্প একটু কাজ দেয়, ঠিকমতো কাজ দিতে চায় না। এই দেখেন এখনকার তো ডিজাইনগুলোতে একদম অল্প করে কাজ দেয়। সো এই ড্রেসটা দেখেন, এই দেখেন ওড়নাটা খুবই নাইস, পিওর শিফনের মধ্যে, এত যে সুন্দর লাগে ওড়নাটা, কালারটা খুবই দারুণ, তাই না? কালারটা খুবই দারুণ, মিষ্টি একটা লাইট সফট ক্রিম পিঙ্ক কালারের মধ্যে হচ্ছে ওড়না, কামিজ এবং সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওড়নাটা আমি মেজার করে দিচ্ছি আপনাদেরকে, ওড়নাটা আমি মেজার করে দিচ্ছি। আর রেড ফ্লেয়ার দেখার জন্য যারা বসে আছেন দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে 43, চওড়া হচ্ছে 43 আর লেন্থটা হচ্ছে 44। ওকে, 44, সরি 88, 44 বলি প্রতিবার। আর এইটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, স্যান্টুনের ইনার প্লাস সালোয়ার। এটা হচ্ছে 4 পিসের পার্টি ওয়্যার, 4 পিসের পার্টি ওয়্যার, ইনার প্লাস সালোয়ার দেয়া আছে। দেখেন খুবই খুবই স্টাইলিশ একটা ড্রেস, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। যেই আপিরা ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল ক্যারি করতে, এক্সপেরিমেন্ট করতে পছন্দ করেন তাদের জন্য আমাদের কাছে ড্রেস থাকে, সেটাই আপনারা দেখে নিতে পারলেন। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার একসাথে দেয়া আছে। এই ড্রেসটা আমি আপনাদের ধরে দেখাই, আপনারা আরো উঁচু করে, যে এরকম উঁচু করে বানাতে পারবেন। এখানে কিন্তু অনেকখানি নিচু করে দিয়েছে, আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারবেন যারা লেন্থটা লং চান। আর যারা আমার মতো একটু শর্ট করে বানিয়ে সারারা দিয়ে পড়তে চান তারা কিন্তু চাইলে শর্ট রাখতে পারবেন। এই ডিজাইনটা এই দেখেন, এই ডিজাইনটা আমি আপনাদের ওড়না সহ ধরে দেখাচ্ছি। জর্জেটের মধ্যে অল ওভার এমব্রয়ডারি করা, সেই সাথে হচ্ছে জরি সুতার রোজ গোল্ড জরি সুতার কাজ করা এবং রোজ গোল্ড কালারের গ্লিটারের সিকোয়েন্স বসানো। ওকে, গ্লিটার সিকোয়েন্স দিয়ে অনেক প্রিটি করে ডিজাইন করেছে। শিফনের মধ্যে এই দেখেন, শিফনের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ আছে এবং স্যান্টুনের ইনার প্লাস সালোয়ার। এই ড্রেসটার রেগুলার প্রাইস হচ্ছে 2900 টাকা। আপিরা আজকে যে আপিরা নিবেন ইনস্ট্যান্ট এই ড্রেসটা, যেই আপিরা নিবেন সেই আপিরা পেয়ে যাবেন 1580 টাকায়। ওকে, মাত্র 1580 টাকায় এত বিউটিফুল একটা ওভার স্টাইলিশ, মানে খুব বেশি স্টাইলিশ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। Just take a screenshot.
সাথে অ্যাড্রেস, ফোন নাম্বার লক্ষ্মী আপিরা দিয়ে দিবেন। এটা তো দেখিয়ে দিলাম, অদ্ভুত রকমের প্রিটি একটা ড্রেস। এরপর আমি আপনাদেরকে রেড ফ্লেয়ারটা একটু দেখিয়ে দিই। রেড ফ্লেয়ারটা তো আমাদের জাস্ট আমরা আপনাদেরকে গিফট দিচ্ছি, ভালোবেসে গিফট দিচ্ছি, কারণ ওটা মানে লসের থেকেও 3 গুণ 4 গুণ বেশি লস। তারপরে এই ড্রেসটা এত স্টাইলিশ একটা ড্রেস, আমি চাই সব আপিরা মানে 31st-এ পরেন, অথবা আপনারা এটা উঠায় রাখেন আপনার ইসের জন্যে, ভ্যালেন্টাইন্স ডের জন্যে। এই ড্রেসটা খুবই খুবই বিউটিফুল। এটা আমার এখন দেখানো লাগতো না, আমি জাস্ট আপনাদেরকে ডিসক্রাইব করার জন্য যে আমাদের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের ডিজাইনের ড্রেস আছে, আমি শুধু আপনাদেরকে এটা বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা একবার আমি এভাবে দেখিয়ে দিই, এটা জয়েন্ট হয়ে আসলে কিভাবে আসবে সেটা আমি দেখিয়ে দিই, পরে তুমি ওটা ওপেন করে দিও। সো এই যে দেখেন, এই ড্রেসটা হচ্ছে 5 পিসের ড্রেস, মানে এটা হচ্ছে ফুললি পাকিস্তানি কনসেপ্টের একটা ড্রেস, একদমই পাকিস্তানি কনসেপ্টের ইন্ডিয়ান অরিজিনাল ব্র্যান্ডেড একটা ড্রেস। এই যে এটা হচ্ছে দুই পাশে, মানে সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এইভাবে। ওকে, আপনারা আমার লাইভটা তো দেখেছেনই, অনেক অনেক মানে অ্যাপ্রিসিয়েট করেছে আপিরা আমার লাইভটা, এবং অনেক অর্ডার এটার। এটা মূলত আপনাদের যে লাভড ওয়ান্স আছে তাদেরকে ট্যাগ করবেন, তারা যেন আপনাকে কিনে দিতে পারে। স্পেশালি আপনাদের যে আপিরা এখনো থাকে না, যে স্টুডেন্ট আপিরা, স্টুডেন্ট আপিদের বয়ফ্রেন্ডরা, তাদেরকে দিবেন, because এটা খুবই বাজেট ফ্রেন্ডলি একটা পার্টি ওয়্যার। সো আপনাদেরকে গিফট করতে পারবে খুব ইজিলি, আপনাদের জন্য সুবিধা হবে। ওকে, যেহেতু লাল টুকটুকা, দেখতেও খুবই সুন্দর। এইটা এখন দেখেন, এটার স্টাইলটা হচ্ছে, আমার ড্রেসটা তো দেখেছেন, এটা 5 পিসের একটা ড্রেস, সম্পূর্ণটা হচ্ছে এই যে এরকম করে মেশিন এমব্রয়ডারি করা, রোজ গোল্ড গোল্ডেন কালার দিয়ে সিলভারি একটা গোল্ডেন কালার, অদ্ভুত প্রিটি একটা ড্রেস, খুবই প্রিটি, খুবই স্টাইলিশ একটা ড্রেস। আমি আপনাদের বুঝিয়ে দিব যে কিভাবে এই ড্রেসটা ক্যারি করলে মাথা নষ্ট হয়ে যাবে। এই ড্রেসটা পরে আপনারা অবশ্যই ডেটে যাবেন, আপনার ডেট পাগল হয়ে যাবে আপনাকে দেখে, এত সুন্দর কালারটা। এই যে এটা হচ্ছে এক্সট্রা করে থাকে, সো এটা এরকম কার্ভি স্টাইলে চলে আসে, ড্রেসটা খুবই স্টাইলিশ। এই দেখেন 3D, এই যে ফ্লাওয়ারগুলো এক্সট্রা করে দেয়া আছে। আর সেই সাথে এখন এটা আপনারা পাবেন হচ্ছে এইভাবে জয়েন্ট স্টাইলে, জয়েন্ট স্টাইলে বলতে এই যে এখানে একটু লক করা, হ্যাঁ, আর এই লকটা খুলে দিলে হচ্ছে ম্যাজিকটা শুরু হয়। আমি ম্যাজিকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটা লক খুলে আমি আপনাদের ম্যাজিকটা দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা যারা এইটা এখনো মানে এখনো কোনো আপিরা যদি মিস করে থাকেন, জাস্ট আমাদের প্যাকিং চলছে, এটার হয়তোবা অল্প কয়েকটা পিস আছে, দিতে পারবে। আপনাদের লাভড ওয়ান্স যেই আছে তাকে ট্যাগ করবেন এই ড্রেসটা, তারা মানে যাদের আর কি অনেক টাইট অবস্থা, তারা আপনাকে এটা গিফট করতে পারবে। Because থাকে না, ভালোবাসার প্রকাশ কি শুধু দামি কাপড়, দামি রেস্টুরেন্ট, দামি দেশে ঘুরতে নিয়ে যাওয়া, এগুলো করলেই হয়। এই যে দেখেন সো আপনাকে একটা কিছু গিফট করলে আপনার মনের মতো, সেটা যতটাই রিজনেবল হোক না কেন, আপনার কিন্তু মনটা ভালো হয়ে যাবে। এই যে এটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, এই যে হ্যাঁ, এখন এইটা হচ্ছে এইভাবে পড়ে, সমস্যা কি হয়েছে, ব্যথা পাইছো না? আচ্ছা, এই যে এটা হচ্ছে এরকম থাকে, আপনারা এই জয়েন্টটা খুলে নেবেন, দুইটা লক করা থাকে যেন সুন্দর করে প্যাকেট করতে পারে ড্রেসটা, এটার জন্য। তো এটা হচ্ছে কনসেপ্টটা এরকম, আপনারা এটা এইভাবেই খোলা রাখবেন, জয়েন করবেন না, আপনি যখনই নড়বেন। এই কারণেই রেড ফ্লেয়ার, এই যে এরকম এত সুন্দর, আর আপনাকে এত প্রিটি লাগে ড্রেসটা পরলে যে কি ভালো লাগে। এইরকম একটা ডিজাইন আসবে, নিচে 3D এফেক্টটা আসবে। অনেক লং ড্রেসটা, যদিও অনেক লং, সো আপনারা এটা খুবই সুন্দর করে পরতে পারবেন। আমি উপরে উঠিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর করে বিউটিফুলি আপনি রেডি হয়ে পরতে পারবেন। এই যে এটা এরকম নড়ে, তখন হচ্ছে এটা খুব প্রিটি লাগে, খুব প্রিটি লাগে, এই যে এরকম। সো পাকিস্তানি স্টাইলের ফুললি বিউটিফুল এই ড্রেসটা। এই ড্রেসটার ওড়না আপনি জাস্ট দুই হাতে ক্যারি করবেন, ওড়নাটা এইভাবেই বেশি ভালো লাগে, কারণ ড্রেসটার ওড়নার পোর্শন বলতে গেলে ওড়নাই হচ্ছে এই যে সামনে যেটা দিয়ে দিয়েছে ওই কনসেপ্টটা। আর এটা হচ্ছে গোল্ডেন কালারের এটা ওড়না। ড্রেসটার প্রাইস ছিল কত, 3400 টাকা না কত জানি ছিল, 2450 টাকা। আচ্ছা 2450 টাকা ছিল, সরি 3400 না, 2450 টাকা ছিল। এইটা হচ্ছে নিচে আপনি যদি সারারাও বানান, সারারার সামনে দুই দুই মানে দুইটা দিয়ে দিতে পারবেন, মানে একটাই আছে, আপনারা হাফ করে সুন্দর করে সারারার মধ্যে দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার। সো সবকিছু মিলিয়ে ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র, মানে ডিসেম্বর ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 1000 টাকা, একটা নোট দিলেই হয়ে যাচ্ছে। সো আমি বললাম না, আপনারা পিচ্ছি পিচ্ছি যারা মানে নিউলি, হ্যাঁ নিউলি কাপল যারা আছেন তারা কিন্তু ট্যাগ করে দিতে পারেন যে এই আমাকে এটা গিফট করো, কত ভালোবাসো দেখি এই লাল টুকটুকা ড্রেসটা আমাকে গিফট করো। সো তখন ও বলবে যে না এত দামি ড্রেস কিনে দেবো, বলবে যে কই দামি ড্রেস, একটা 1000 টাকা নোট দিলেই এত সুন্দর পার্টি ওয়্যারটা তুমি আমাকে গিফট করতে পারবা। এই যে এই দেখেন, সো খুবই লাভলি এই ড্রেসটা, 5 পিসের ড্রেসটা আপনারা যারা নেবেন তারা কিন্তু এখনই এটা লক করে দিতে পারেন, কয়েক পিস আছে আর, সো আপনারা নিয়ে নিতে পারবেন। এটা ডিসেম্বর ডিসকাউন্টে মাত্র 1000 টাকা। ওকে, পাগল হয়ে গেছেন না শুনে দাম, পাগল হওয়ার মতোই দাম এটা, এমনি হুদাই দিলাম আপনাদেরকে, দিয়ে দিলাম এটা। এই কারণে অনেক আপনারা নিয়ে পোস্ট করে দিয়েছে এবং সবাই খুবই খুশি, এটার ডিফারেন্ট প্যাটার্নটা দেখে, ডিফারেন্ট স্টাইলটা দেখে খুবই খুশি যে এত মানে এক্সক্লুসিভ একটা ডিজাইন পেয়ে গেলাম। এখন আপনাদেরকে পশমিনার জাস্ট নতুন কয়েকটা 2-3টা পিস আছে, কালকেরগুলো স্টক আউট। হ্যাঁ এটা দিয়ে স্টার্ট করুন, এগুলো দেখিয়ে দিব, এগুলো দেখিয়ে দিব। দেখেন জাস্ট আপনারা ইনবক্সে অর্ডার কনফার্ম করবেন, আমি ফুললি অনেক টাইম নিব না, কারণ এক পিস দুই পিসের মানে অল্প পিস আছে আমাদের।
হয় না তো, এই যে গ্রিন গ্রিন কালারের পশমিনা, এগুলো হচ্ছে 3100 টাকা করে ছিল। এই দেখেন, এখন আপনারা যে আপনি আগে গেলে আগে পাবেন, আগে ইনবক্সে ছবি দিয়ে আগে অ্যাড্রেস ফোন নাম্বার কনফার্ম করলে, যদি এটা আছে ওইটা আছে করেন তাহলে মনে হয় না ভাগে পাবেন। কালকের গুলা কেউ পায় নাই। অনেক আপিরা যারা মানে ফোন ধরতে লেট করেছে, যারা আর কি ইনবক্সে লেট রিপ্লাই করেছে, লেট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়েছে, তারা ভাগে পায় নাই। 3100 টাকার পশমিনাগুলো সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। জাস্ট আপনারা এক নজর দেখে নেবেন যার যেটা পছন্দ। হ্যাঁ, এটা হচ্ছে সুতার কাজটা, এই যে এটা হচ্ছে সুতার কাজ, এগুলো সব সুতার কাজ করা। খুবই আরাম হবে, আপনাকে এক্সট্রা করে কোনো সোয়েটার ক্যারি করতে হবে না, কারণ এটা কোনো শালও লাগবে না আপনার। অল ওভার দেখলেন ড্রেসটার মধ্যে সুতার কাজ করা, ছোট ছোট করে কিউট করে। এটা হচ্ছে প্রিন্টেড স্লিভটা, সাইডেই দেওয়া আছে। সব মেজারমেন্ট আমি কালকেই সব ডিটেলসে বলে দিয়েছি, আজকে আমি শুধু কালার দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা প্রিন্টেড, প্রিন্টেড। আর এটা হচ্ছে সুন্দর, দাও কি দিবা, এটার ওড়না সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এই যে পশমিনা সালোয়ার, হ্যাঁ পশমিনা সালোয়ার, রেডি 1 2 3, এমনি করে তাড়াতাড়ি করে আপনি স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন ইনবক্সে, ওকে? এক মিনিটও দেরি করবেন না। কালকের গুলা কিন্তু কালকেই শেষ, আজকে নতুন কালার্স দেখাচ্ছি, নতুন কালার্স দেখাচ্ছি। এই যে একটু গুঁজে দিও, হ্যাঁ এখানে ভাঁজ করে দিও। গ্রিনটা চাইলে এখন এখন ডিসেম্বর ডিসকাউন্টে পশমিনা, আপনারা এখনই উইন্টারে খুব সুন্দর করে এগুলো পরে আপনারা ঘোরাঘুরি করতে পারবেন, কোনো ঠান্ডা লাগবে না। এটা হচ্ছে পিওর শিফনের মধ্যে, এই যে ডিজিটাল প্রিন্ট করা শিফনের ওড়না। দেখেন কি লাভলি ড্রেসগুলো, খুবই লাভলি। অনেক বেশি মানে অনেক বেশি থাকে না ঠিক না, আবার অনেক বেশি থিন না, মানে খুব বেশি পাতলা না কাপড়টা, আবার অনেক বেশি ঘন না যে আপনার অনেক গরম লাগবে বিরক্ত লাগবে সেটা না। সো এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন 3100 টাকার ড্রেস মাত্র 1300 টাকায়। জাস্ট এইটাই লাস্ট সুযোগ। এই যে এখন আমি নেক্সট কালারে চলে যাব। খুব তাড়াতাড়ি কালারগুলো দেখাবো, কেউ যদি সবকটা কালারে এক পিস করে নিয়ে নিতে চান, কারণ এক এক দিন এক একটা তো দরকার পড়েই, বা আপনি গিফট করতে পারবেন। হ্যাঁ, সো আপনার কালারগুলো দেখে ইনবক্সে অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। অ্যাড্রেস ফোন নাম্বার ঝড়ের গতিতে দিতে লাগবে, ওকে? ঝড়ের গতিতে দিতে লাগবে। অনেক রিজনেবল প্রাইস। ওকে, গ্রিনটার প্রাইস বলে দিয়েছি আপিরা। এই যেগুলো হচ্ছে ডিসেম্বর ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা। এখন একটা আমার হাতে আছে, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এইটাও সুতার কাজ করা। এই যে এখান থেকে আপনার নেক ডিজাইনটা চলে আসবে। এই যে এটা হচ্ছে সাইডেই থাকবে ফ্লাওয়ারটা, সাইডে। আর এই যে দেখেন সম্পূর্ণ ফ্লাওয়ারটা, ডিজাইনটা দেখেন, সম্পূর্ণটাই হচ্ছে সুতার কাজ করা, এমব্রয়ডারি, মেশিন এমব্রয়ডারি করা। আগেরগুলো ছিল ডিজিটাল প্রিন্টের, এইগুলো হচ্ছে এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট তো আছেই, এই যে এইটা স্ট্রাইপ স্ট্রাইপ, সেই সাথে হচ্ছে আবার এমব্রয়ডারি করা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, এই যে নিচের এই ফ্লাওয়ারগুলো কিন্তু এমব্রয়ডারি করা। সো এই ড্রেসগুলো পরলে আপনি নিঃসন্দেহে যে কেউ মনে করবে যে আপনি 3100 টাকার ড্রেসটাই পরা। আপনি যেটা এত বড় ডিসকাউন্টে নিয়েছেন কেউ জানতে পারবে না, ওকে, কেউ জানতে পারবে না। আপনি এখনই নিয়ে নিতে পারেন ডিসেম্বর ডিসকাউন্টে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই যে এটা হচ্ছে স্লিভ, এটা হচ্ছে স্লিভ, স্লিভটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। কেউ যদি ভাগে না পান বা যদি একটুও কোনো এটা সেটা থাকে, ওটা আপনারা কোনো ইসে না, কেউ বুঝতেও পারবে না। এই যে এটা হচ্ছে পশমিনার সালোয়ার। আর আমি ডিজিটাল প্রিন্টের শিফনের ওড়না দেখিয়ে দিচ্ছি। প্লিজ আপিরা, আমি কিন্তু আজকে একটা লাইভ করে আপনাদেরকে আমাদের যত মডারেটর নাম্বার আছে, আরও কিছু আছে, ওগুলো দেওয়া হয়নি, দিয়ে দিয়েছি। আপনারা প্লিজ পার্সেলগুলো, মানে সরি ফোনগুলো, ফোন কলগুলো পিক করবেন। আমি দেখিয়েছি তো সকাল থেকে কতজন জাস্ট ফোন কল করেন, মানে এখনো ধরেনি বলে আপনাদের পার্সেল প্যাকিংয়ে যেতে পারছে না। এই যে এটা হচ্ছে, এই যে দেখেন শিফনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা ওড়না, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। তারপর নেক্সট কালার চলে আসি। আমার ইয়াররিংসটা হচ্ছে টিজেড স্টোর থেকে, ওকে, আমার ইয়াররিংসটা হচ্ছে টিজেড স্টোর থেকে। নেক্সট কালারে চলে আসি। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার, যে যেটা ভাগে পাবেন নিয়ে নিবেন। আমি জানি না কে কতক্ষণ পাবেন, সব কয়টা কালার ডিজাইন দেখে তারপরে আপনারা চুজ করতে পারেন। এই যে এটা হচ্ছে ব্লু, খুবই সুন্দর ব্লু এর মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্টটা দেখেন, এরকম টাইডাইয়ের মতো করে একটা প্রিন্ট দেয়া আছে। Love like wow, love like wow, সব লাভ লাইক ওয়াও হতে হবে, ওকে। সুতার কাজটা দেখে নেই, এমব্রয়ডারি কাজ, এই যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজটা দেখি, খুবই সুন্দর করে করা। এই যে দেখেন, দেখেছেন কি যে বলবো, এত সুন্দর। এখানে শেডিং করে আবার লাইট কালার চলে এসেছে, ডিপ ব্লু এর সাথে শেডিং করে লাইট গ্রে কালার চলে এসেছে। এখানে আবার দেখেন রেড একটা পাড়ের মতো দেয়া, সো that আরো সুন্দর একটা কন্ট্রাস্ট ক্রিয়েট হয়, ওকে, আরো সুন্দর একটা কন্ট্রাস্ট ক্রিয়েট হয়। এই যে এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে স্লিভ, এই যে স্লিভ। আর এটার সাথে আমি দেখিয়ে দিচ্ছি ওড়না আর সালোয়ার।
এটা হচ্ছে পশমিনা ওড়না দিয়ে পেয়ে যাচ্ছেন এটা সালোয়ার, আর সালোয়ার হচ্ছে ডিপ ব্লু পশমিনা। সো এটা হচ্ছে আবার ফুল পশমিনার। এগুলো 3100 টাকার ড্রেস, আপনারা চুমান্তার করে দিতে পারবেন এখনই, যারা অর্ডার করবেন 1300 টাকায় পেয়ে যাবেন। ওকে, কিন্তু শুধুমাত্র কনফার্ম অর্ডার যারা, আপনারা যদি অর্ডার ক্যান্সেল করেন ঢাকার বাইরের কোনো আপে, আমি তা আপনাদেরকে আর পরবর্তীতে আমরা আর ডেলিভারি দিচ্ছি না, কারণ ঢাকার বাইরে অলরেডি 280 টাকা লাগছে ডেলিভারি দিতে আমাদের। তারপর এটা আমরা আপুদেরকে আমরা মানে সার্ভিসটা দিতে চাচ্ছি, এই কারণে আমরা এখনও 100 টাকা ডেলিভারি চার্জে দিচ্ছি। সো আমাদের 180 টাকা বাড়তি যাচ্ছে। এরপরে আপনারা যদি না বুঝেন, না ভালোবাসা বুঝেন, তাহলে কি করবো জানি না। সো আপনারা একটু কষ্ট করে শুধুমাত্র কনফার্ম আপিরাই নিবেন। ওকে, যারা কনফার্ম তারাই অর্ডারটা প্লেস করবেন। এই যে, সো ঢাকার বাইরে হোম ডেলিভারি স্টার্ট হয়ে গেছে, আপনারা তো খুব খুশি হবেন, কিন্তু সদরে। ওকে, সো আপনারা যারা মানে আর কি ফুল যদি বলেন যে না কেন বললেন, এখানে তো ওইভাবে না, জিনিসটা হচ্ছে যে ওটার মধ্যেও তো আরো অনেক জায়গা টায়গা থাকে, অত আমি তো বুঝাই বুঝাই বলতে পারি না। তো আপনারা তো বুঝেই গিয়েছেন। এই যে দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা, সম্পূর্ণ কাজ করা দেখেন। সো একটা ছিল ম্যাজেন্ডা, আর এটা হচ্ছে জাম কালার। সো পশমিনার আমি দুইটা দেখাচ্ছি, মানে ফুল পশমিনা, আর বাকিগুলো হচ্ছে পশমিনার মধ্যে শিফন ওড়না ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে স্লিভ, ব্যাক পার্ট। সো আপনারা দেখেন কি বিউটিফুল বিউটিফুল ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন ডিসেম্বর ডিসকাউন্ট। এই যে দেখেন, দেখেন ডিজিটাল প্রিন্ট দেখেন, এগুলো খুবই এক্সক্লুসিভ, খুবই জোস জোস ড্রেসেস। আমাদের কাছে জাস্ট অল্প কোয়ান্টিটি আছে বলে ডিসেম্বর ডিসকাউন্টে লাকি কয়েকজন আপনি পাচ্ছেন, সবাই পাচ্ছেন না। আপনারা ডেলিভারি পোস্ট করে দিবেন, যে যেটা ডেলিভারি নিচ্ছেন আমাদের পেজের বলে লক্ষ্মী আপিরা পোস্ট করে দিবেন এবং ড্রেস পরে সুন্দর করে ছবি পোস্ট করে দিবেন। আমাদের গার্লস গ্রুপের নাম হচ্ছে glam girl by Shabnur Ahmed. Okay, ওখানেও পোস্ট করে দিবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, পশমিনা সালোয়ার, পশমিনা সালোয়ারটা। সো এটা হচ্ছে ফুল পশমিনা। এইটা নিতে চাইলে জাস্ট এখনই স্ক্রিনশট দেন, মানে স্ক্রিনশট নেন, সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ইনবক্স করতে লাগবে, খুব তাড়াতাড়ি ইনবক্স করবেন। গতকালকেরগুলো কিন্তু শেষ, এগুলো আজকের নতুন ডিজাইন দেখিয়ে দিলাম। এগুলো যেই লাকি আপিরা পাবেন খুব ভালো মতো সুন্দর করে ডেলিভারি পেয়েই আমাদের জানিয়ে দিবেন যে আপি এটা পেয়েছি ওটা পেয়েছি, ডেলিভারি রিপোর্টটা পোস্ট করে দিবেন। ওকে, যেহেতু আমরা নতুন কোরিয়ার কোম্পানির সাথে কাজ করছি, এটা আপনাদের জন্য একদম নতুন কোরিয়ার কোম্পানির সাথে কাজ করছি। আপনারা যদি একটু আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে কে করবে বলেন।
ভালো থাকবেন লক্ষ্মী আপিরা, আমাদের অনেক কাজ এখন চলছে, সো বেশি সময় দিতে পারলাম না, সরি আপনাদেরকে। আর ভালো থাকবেন, আপনাদের আব্বু আম্মুকে আমার সালাম পৌঁছে দিবেন, আপনাদের মনের সকল সদিচ্ছা পূরণ হোক এই দোয়াই করি। আমার জন্য একটু দোয়া করে দিবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয় এবং সুস্থ থাকতে পারি। ওকে, আল্লাহ হাফেজ।